হাই বন্ধুরা, আজকে আমি যেটা করব সেটা হচ্ছে মাছের ঝাল, যেটা রুটি দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে। তো প্রথমে আমি দেখো মাছগুলোকে হলুদ আর নুন মাখিয়ে রেখে দিলাম, ঠিক আছে। এবার কড়াইতে তেল দিয়েছি, তেলটা বেশ তাতিয়ে উঠেছে, তার মধ্যে মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো আর লাল করে ভেজে তারপর নামাবো। তো গরম হয়। হ্যাঁ, এবার মাছগুলোকে উল্টে দেবো, মাছের পিঠটাও লাল করে ভাজার জন্যে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে নেবো একটা একটা করে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম গরম তেলে, তো এবার আমি এটাকে খুব ভালো করে লাল করে ভাজবো, কারণ আজকে রেসিপিটা আমি একটু অন্যরকমের করতে চাইছিলাম। খুব ছোটো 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 করে কেটেছিলাম পেঁয়াজটা, ঝোলে মিশিয়ে দেয়। একটু নুন দিচ্ছি, তাহলে পেঁয়াজটা থেকে জলটা ছেড়ে যাবে আর পেঁয়াজটাও তাড়াতাড়ি সেদ্ধ হবে, গলে যাবে যাকে বলে। এবার দেবো টমেটো, আমার খুব প্রিয় এটা, আমার রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। যেহেতু শরীরটা ভালো নেই, ভীষণ কদিন খুব জ্বরে অসুস্থ ছিলাম, তো ঝাল ঝাল করে মাছটাকে করবো। এবার দেবো একটু, এটার মধ্যে আছে রসুন, আদা আর পেঁয়াজ বাটা, অল্প দেবো বেশি। তারপর একটু হলুদ দিলাম, এবার দেবো জিরের গুঁড়ো, কেমন হবে কে জানে।
লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর এবার একটু খুব ভালো করে নেড়ে নেব, যেন মশলাটা, মশলা, তেল, পেঁয়াজ সব একসাথে মিশে যায়। খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এটা ভাজা হোক, মশলাটা ভাজা হয়ে গেছে আমার। জলটা দিয়ে দিচ্ছি। এটা ফুটুক, এটা ফুটছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে গরম মশলা দিলাম অল্প, হ্যাঁ গরম মশলাটা না দিলে না ভালো লাগে না। কি সুন্দর হয়েছে না কালারটা, গ্রেভিটা। এবার মাছগুলো ছেড়ে দেবো। এটা দিয়ে রুটি দিয়ে খেতে অপূর্ব লাগে, খুব সুন্দর লাগে রুটি। কেমন হয়েছে? অসাধারণ হয়েছে। এখানে ধনে পাতাটা কিন্তু আমি অ্যাড করেছি, হ্যাঁ, টেস্টিংয়ের জন্যে।